এক সময়ের কথা, বেনারসের রাজকুমার রাজমুকুট তার বন্ধু রতনরাজের সাথে শিকারে যায়। যখন সে এক হরিণের পিছনে পিছনে যায় তখন সে তার বন্ধু থেকে দূরে সরে যায়। হঠাৎ সে একটি মন্দির দেখতে পায়। সে তার ঘোড়াকে নিয়ে সেখানে বসে এবং আরাম করতে লাগলো। তখন সে দেখলো এক সুন্দর রাজকুমারী তার সখীদের সাথে মন্দিরে পূজা করতে গেল। তাকে দেখে রাজকুমার প্রেমে পড়ে যায়। যখন রাজকুমারী মন্দির থেকে বের হয় তখন তখন সে রাজমুকুটকে দেখে তার ঘোড়ার কাঠি ঠিক করতে। সেও তাকে দেখে মোহিত হলো। সে তার চুল থেকে একটি পদ্মফুল নিয়ে কানের কিনারে লাগালো, তারপর এটাকে মাটিতে ফেলে দিল। এরপর এটাকে পায়ের নিচে দিয়ে হাতে উঠিয়ে নিল। তারপর রাজকুমারী তার সখীদের সাথে চলে গেল। রাজকুমার ব্রিজমুকুট রাজকুমারীর এই অবস্থা বুঝতে পারলেন না। সে নিরাশা হয়ে তার বন্ধু ব্রিজমোহনের অপেক্ষা করতে লাগলো। অনেক চেষ্টা করেও সে রাজকুমারীকে ভুলতে পারছিল না। তখন রতনরাজ এখানে আসে। রতনরাজ রাজকুমারের চেহারা দেখে বলল, কি হয়েছে, এত চিন্তিত কেন? তখন ব্রিজমুকুট রাজকুমারীর বিষয়ে সবকিছু খুলে বলল আর বলল, আমি তার সাথে বিয়ে করতে চাই, কিন্তু তার বিষয়ে কিছুই জানি না। রতনরাজ বলল, রাজকুমারী তো সংকেত দিয়ে তার বিষয়ে সবকিছু বলে গেছে। যখন সে ফুল কানের কিনারে রাখে, অর্থাৎ সে কর্ণাটকে থাকে। সে পদ্মফুল পায়ের নিচে রাখে, অর্থাৎ তার নাম পদ্মাবতী। রতনরাজ বলল, সে ফুল দাঁত দিয়ে কাটলো, এর অর্থ সে আপনাকে প্রেম করে। একথা শুনে ব্রিজমুকুট প্রসন্ন হল। তারা সিদ্ধান্ত নিল কর্ণাটকে যাবে রাজকুমারীর সাথে দেখা করতে। কর্ণাটক এখান থেকে কিনারে ছিল। তারা রাস্তায় এক জায়গায় বিশ্রাম করে এবং পরের দিন ওই রাস্তার উদ্দেশ্যে রওনা দিল। এখন রাজমহলে যাওয়ার জন্য এমন এক ব্যক্তির দরকার যে প্রতিদিন রাজমহলে যাতায়াত করে। গাছের নিচে তাদের সাথে এক বৃদ্ধ মহিলার দেখা হয়, যে প্রতিদিন পদ্মাবতীকে ফুল দিতে যায়। তারা তাকে এই কাজের জন্য রাজি করে। সে রাজকুমারীর কাছে খবর দেবে। রতনরাজ বলল, রাজকুমারীকে বলবে সে যাকে মন্দিরের কিনারে দেখেছিল সে তার সাথে দেখা করতে এসেছে। যখন বৃদ্ধ মহিলা রাজকুমারী পদ্মাবতীকে খবর দেয় তখন সে তার দুহাতে চন্দন লেপে বৃদ্ধা মহিলা দুই গালে এক এক থাপ্পড় মারল। বৃদ্ধ মহিলা কাঁদতে কাঁদতে রাজকুমারীর কাছে গিয়ে বলল, রাজকুমারী তো খবর শুনে খারাপ পেল, এখন রাজা তাকে নিশ্চয়ই শাস্তি দেবে। এটা শুনে ব্রিজমুকুট ভয় পায়। তখন রতনরাজ হেসে বলল, এরকম কোনো কথা নয়, কিছু হবে না। এই থাপ্পড়ের অর্থ হলো রাজকুমারী তোমাকে চন্দ্র উদয়ের সময় দেখা করার কথা বলেছে। রাজকুমার ওই সময় পদ্মাবতীর সাথে দেখা করতে যায়। যখন সে ফিরে আসে তখন সে দুঃখী ছিল। সে রতনরাজকে বলল, রাজকুমারীর পিতা তার বিবাহ অন্য কোথাও ঠিক করেছে। রতনরাজ বলল, সে এর জন্য শীঘ্রই উপায় বের করবে। সে রাজকুমারকে বলল, আরেকবার যখন তুমি রাজকুমারীর সাথে দেখা করতে যাবে তখন তুমি তোমার হাতে ত্রিশূল নিবে। যখন তুমি পদ্মাবতীর সাথে দেখা করবে তখন তুমি ওই ত্রিশূল দিয়ে তার শরীরে আছড়ে দেবে।
এবং তার সকল অলংকার নিয়ে আসবে। রাজমুকুট প্রথমে এভাবে করতে রাজি ছিল না। যখন রতনরাজ বারবার বুঝালো তখন সে রাজি হলো। রতনরাজ বলল, আমি যা বলেছি তাই করো, না হলে রাজকুমারীকে তুমি কখনো পাবে না। আমার কাছে এছাড়া কোনো উপায় নেই। আমি এখন পর্যন্ত যা যা বলেছি তা সত্য হয়েছে তো এখনো সঠিক হবে। ব্রিজমুকুট তার বন্ধুর কথা মতো রাজি হলো। যখন সে রাজকুমারীর সাথে দেখা করে তখন সে তখন সে তার সকল অলংকার খুলল এবং ত্রিশূল দিয়ে আছড়ে দিল তার শরীরে। রাজকুমারী কোনো কিছু বুঝতে পারল না। তারপর রতনরাজ বলল, রাজকুমারীর অলংকার ওই সোনারের কাছে বিক্রি কর, যেখান থেকে রাজকুমারী গহনা তৈরি করে। সোনার বুঝে নেয় এটি রাজকুমারীর গহনা। সোনার এই বিষয়ে রাজাকে বলল। রাজার সৈনিকরা রাজমুকুটকে বন্দী করল। তাকে রাজার কাছে নেওয়া হলো। রাজা তাকে জিজ্ঞাসা করলো, এই গহনা তোমাকে কে দিয়েছে? সে বলল, এটা আমার এক বন্ধু রতনরাজ দিয়েছে। রাজা রতনরাজকে ডেকে একই প্রশ্ন করল। তখন রতনরাজ বলল, মহারাজ, কাল রাত এক পিশাচিনী আমার উপর হামলা করলো। আমিও তার উপর আমার ত্রিশূল দিয়ে হামলা করেছি আর তার শরীরে আঘাত করেছি। আমি তার শরীরে সকল অলংকার খুলে নেই। সেটি ওই গহনা যেটি আমি বাজারে বিক্রি করতে গিয়েছিলাম। রাজা কিছু বুঝতে পারলেন না। রতনরাজ বলল, মহারাজ, যদি আপনি তাকে দেখে তবে সবকিছু বুঝতে পারবেন। এর শরীরে চুটের দাগ এখনো আছে। রাজা এক দাসীকে রাজকুমারীকে লুকিয়ে লুকিয়ে দেখতে বললেন। সে এসে বলল, রাজকুমারীর শরীরে সত্যই চুট আছে। এটা শুনে রাজা আশ্চর্য হলেন। সে তার কন্যা পদ্মাবতীকে পিশাচিনী ভেবে মেহেল থেকে বের করে দেয়। রাজকুমারী দুঃখী হয়ে জঙ্গলের দিকে চলে গেল। যখন সে ব্রিজরাজকে দেখতে পায়, সে তাকে সবকিছু বলে দিল। সে তার প্রিয় প্রেমিককে পেয়ে অনেক খুশি হল। তারপর ব্রিজমুকুট তাকে তার রাজ্যে নিয়ে গেল। ব্রিজমুকুট রাজকুমারীকে বিয়ে করে তাকে তার রানী বানালো। বেতাল গল্প শেষ করে বিক্রমাদিত্যকে প্রশ্ন করল, বলো বিক্রম, এই গল্পে দোষ কার আছে? রাজকুমারী পদ্মাবতীর এই অবস্থার জন্য কাকে দোষী মানা উচিত? বিক্রমাদিত্য বললেন, রাজকুমারীর পিতা এইসব ব্যাপারের কারণ। তাকে এক অজানা ব্যক্তির কথা শুনে রাজকুমারীকে রাজ্য থেকে বের করা উচিত হয়নি। সে ন্যায় করছে না। বাকি সব তো নিজের নিজের দায়িত্ব পালন করছিলেন। বেতাল বলল, বিক্রম, তুমি একদম সঠিক উত্তর দিয়েছ, কিন্তু তুমি বললে তাই আমি চললাম। বিক্রমাদিত্য বেতালের পিছনে পিছনে গিয়ে তাকে কাঁধে করে আবার আনতে লাগলে। রাস্তায় বেতাল ষোলো নম্বর গল্প আরম্ভ করলো। ষোলো নম্বর গল্প পরের পর্বে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।